দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দুলে রে, চলছেন নবী মেরাজে, চলছেন নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দুলে রে, চলছেন নবী মেরাজে, চলছেন নবী মেরাজে। চলেতে বুরাক পিছে ফেলে ছায়া পথ, দুলোক ভূলোক ভেদিয়া। চলে ছাড়ু ছন্দে নাচিয়া আনন্দে, চলে ছাড়ু ছন্দে নাচিয়া আনন্দে, পিঠে নিয়ে মোর নবীকে, চলছেন নবী মেরাজে, চলছেন নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দুলে রে, চলছেন নবী মেরাজে।
আজ মহিমান্বিত শবে মেরাজ। ইসলামে শবে মেরাজের তাৎপর্য গুরুত্ব অপরিসীম। এই রজনীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্যতম মুজিজা সংঘটিত হয়, তা হচ্ছে শবে মেরাজ। এই রজনীতে বিশেষ একটি বাহনে করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বাকাশে গমন করেন এবং মহান রব্বুল আলামিনের সরাসরি দিদার লাভে সক্ষম হন। আর এই রজনী পেয়েছি বলেই, এই রজনীটা এসেছে বলেই আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পেয়েছি। প্রতিদিন পাঁচবার আমরা কায়মনোবাক্যে মহান রব্বুল আলামিনের কুদরতি পায়ে আমরা সেজদা করতে পারছি। আমাদের তো অনেকেরই মেরাজ শুধুমাত্র নবীদের বেলায় একটি মুজিজা বলা যায়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ।
এই মহিমান্বিত রজনীতে আমরা একে অপরের জন্য দোয়া করব। সারাটি রাত যেন আমরা জিকির, আজকার, কোরআন খতম, বিভিন্ন তসবিহ তাহলিলের মাধ্যমে এই রাতটিকে অতিবাহিত করি। কোনোভাবেই যেন এই রাতের রহমত, বরকত, মাগফিরাত থেকে আমরা আমাদের মুর্দেগানদেরকে মহান রব্বুল আলামিন যেন বঞ্চিত না করেন, সেই কামনা করি। শবে মেরাজ আমাদের জীবনে বারবার ফিরে আসুক। আমরা শবে মেরাজকে কাজে লাগিয়ে যেন আমরা আমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির পথ সুগম করতে পারি, সেই প্রত্যাশা করছি। সবার জন্য রইল নিরন্তর শুভকামনা। শবে মেরাজ বারবার ফিরে আসুক, আমরা যেন শবে মেরাজকে কোনোভাবেই আমরা অবহেলা না করি। সারাটি রাত যেন আমরা শবে মেরাজের রহমত, বরকত, মাগফিরাত কামনায় মহান রব্বুল আলামিনের দরবারে যেন আমরা সারাটি রাত ইবাদত বন্দেগী করে কাটিয়ে দিতে পারি, সেই তৌফিক কামনা করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।